মাগুর দেখতেছি দেশি না চাষ করা?
দেশি।
দেশি। কত করে?
ওটা 1000 টাকা কেজি।
কাম সারছে দর্শক, মাগুর 1000 টাকা কেজি, থাকে 100 টাকা পোয়া, তার মানে 400 টাকা কেজি।
400 টাকা কেজি বেচলাম, 450 বেচলাম।
400 টাকা কেজি, 450 টাকা কেজি মোয়া মাছ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, হাট বাজার পর্যায়ক্রমে আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার শ্রীখোলা বাজারে। দর্শক বন্ধুরা, এর আগেও এই বাজারে আসছিলাম আমরা। তো মোটামুটি আমরা এখন মাছের বাজারে আছি, যে পাশটায় মাছ বিক্রি হচ্ছে। তা আমরা আপনাদের মাছের দামটা একটু জানানোর চেষ্টা করব যে কি মাছ কি রেটে বিক্রি হচ্ছে। তো মোটামুটি এই বাজারে একটু কম দামে মাছ পাওয়া যায়। তো এখন আমরা দেখব রমজান মাসে মাছের দাম কম না বেশিতে বিক্রি হচ্ছে। তো চলুন আমরা মাছের দামটা জানার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মাছ মোটামুটি আগের চেয়ে একটু কম, কারণ রমজান মাসে লোকজন একটু কম হয়, দেখা যায় দুই বেলা বাজার লাগে। তো এখানটা দেখতে পাচ্ছি বাটা মাছ, শিং মাছ, অনেক মাছই বিক্রি হচ্ছে। আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাটা মাছ কত করে কেজি?
বাটা একটা 180 টাকা কেজি, একটা 120 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 180, 120। তা শিং এগুলোকে চাষ করা?
চাষ করা শিং।
আচ্ছা আচ্ছা, চাষ করা শিং মাছ এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এটা আমরা আড়ত থেকে আনি, উল্লাপাড়া আড়ত থেকে, শ্যামলীপাড়া আড়ত।
উল্লাপাড়া আড়ত, শ্যামলীপাড়া আড়ত। আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি এটা কি মাছ?
এটা কলম্বো ইলিশ, সুরমা ইলিশ,
কলম্বো ইলিশ, সুরমা ইলিশ। ও আচ্ছা আচ্ছা, এই মাছগুলো কোথাকার মূলত আসে?
চিটাগং সাগরের মাছ,
সাগরের মাছ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হচ্ছে সুরমা মাছ বলে নাকি এটাকে, সুরমা ইলিশ বলে।
সুরমা ইলিশ।
এবং এটাও বাটা মাছ, ওটাও বাটা মাছ। তা এখন একটু বেচাকেনা কম রমজান মাসে নাকি?
বেচাকেনা খুব কম, বিকেলবেলা বাজার ভালো হয়, সকালবেলা বেচাকেনি কম।
বিকেলবেলা বাজার ভালো না। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আমরা এ পাশটায় যাই, দেখি এখানে পাঙ্গাস মাছ কত করে বিক্রি হচ্ছে। তা আমরা একটু কথা বলে দেখি পাঙ্গাস কত করে বিক্রি হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাঙ্গাস 170 টাকা কেজি,
পাঙ্গাস 170 টাকা কেজি। মোটামুটি গতকালকার চেয়ে আজকে একটু রেট কম, 200, 190, 175। আর শিং মাছ কত করে?
শিং হলো 320 টাকা কেজি।
বাটা কত?
এই যে মাছ বাটা 180 টাকা, 70 টাকা,
বাটা মাছের দাম সবসময় বেশি। সিলভার কত করে বেচতেছেন?
সিলভার 140 টাকা কেজি।
সিলভারের দাম কম, 140 টাকা মাত্র। দর্শক সিলভার মাছ মাত্র 140 টাকা। কাতল আছে মোটামুটি দেখতেছি। আচ্ছা এই পাশটায় আমরা যাই। এখানে দেখতেছি এক কাকা মাছ বিক্রি করতেছে, একদম সম্ভবত এগুলো সবই দেশি মাছ। কাকা আসসালামু আলাইকুম, এগুলো সবই বিলের মাছ না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, সব নদীর বিলে মাছ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দেখতে পাচ্ছি ছোট ছোট টাকি এবং একটু মাঝারি এবং শিং।
টাকি জিএল সব।
টাকি কত করে বেচতেছেন?
টাকি 300 আর 200।
300 আর 200। টাকির দাম একটু মোটামুটি বেশি থাকে। দর্শক, এই মাছগুলো হচ্ছে একটু দুর্লভ মাছ, মানে খুবই কম পাওয়া যায়, আপনারা দেখছেন একদম। আর শিং কত করে বেচতেছেন?
সেম 300।
শিং 300। দর্শক, এটা দেখাই যাচ্ছে পুকুরে ছিল এই মাছ, ছোট ছোট শিং, এটা অনেক টেস্টিং মাছ। তো মোটামুটি এখন একটু কম বেচাকেনা হচ্ছে।
বেচা কেনা কম, এখন লোকজন কম তো হচ্ছে, সামনে ঈদ না, ঈদের জন্য লোকজন কম।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এখানে দেই, এখানে দেখি শোল মাছ বিক্রি হচ্ছে। দাদা শোল কত করে চাচ্ছেন?
শোল তো আমার না দাদা,
ও আরেকজনের। আচ্ছা, বাটা কত করে?
বাটা 180 70 এরকম বিক্রি করে।
আর ওটা কি মিরকা?
মিরকা 150 টাকা কেজি,
পাঙ্গাস কত করে চলতেছে?
170।
আমদানি একটু মানে চাহিদা কম এখন দেখতেছি এই বাজারে, রোজার মাস। উল্লাপাড়া আড়ত থেকে আনেন না?
হ্যাঁ, উল্লাপাড়া আড়ত থেকে।
ঠিক আছে, বিক্রি করেন। সামনের দিকে যাই, এই পাশটায় আপনাদের নিয়ে যাচ্ছি। এই পাশটাও দেখতে পাচ্ছি একদম দেশি দেশি মাছ বিক্রি হচ্ছে।
কি দাদু?
মোয়া মাছ কত করে দাদু?
মোয়া দাদু 100 টাকা পোয়া।
100 টাকা পোয়া মোয়া মাছ।
সেলা ফাইন মাছ দাদা।
মোটামুটি দেশি একদম মোয়া মাছ, খুবই খুবই দাম এই মাছগুলার, সবসময়ের জন্য দাম থাকে 100 টাকা পোয়া, তার মানে 400 টাকা কেজি।
400 টাকা কেজি বেচলাম, 450 বেচলাম।
400 টাকা কেজি, 450 টাকা কেজি মোয়া মাছ। আরে আল্লাহ, মানুষ কিনা কি কিনতেছে এগুলো।
হ্যাঁ বেচলাম তো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতেছি ট্যাংরা, এগুলো ট্যাংরাও কি দেশি?
হ্যাঁ ট্যাংরা 500 টাকা কেজি বেচলাম।
500 টাকা কেজি ট্যাংরা। এই তো ছোট ছোট ট্যাংরা, পিচ্ছি পিচ্ছি ট্যাংরা।
নদীর মাছ ভাই,
ও নদীর মাছ। দর্শক, নদীর মাছ হলেই হলো মানে অনেক দাম। আর তেলাপিয়া কি নদীর না?
না এলো চাষের ভাই, 150 টাকা কেজি বেচলাম।
এটা কত করে? মাত্র 150 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বেচেন 150 টাকা কেজি। আমরা এই পাশটা দেখি, এই পাশটায় হচ্ছে অনেক বড় বড় ট্যাংরা। দেখি বড় বড় ট্যাংরা কত চায় কাকা? ট্যাং
130 টাকা পোয়া।
130 টাকা পোয়া, তার মানে চাচ্ছেন 20 টাকা বেচতেছেন, তার মানে 400 টাকারও উপরে দাম কেজি,
চাচ্ছি 600 টাকা বিক্রি হতা।
600 টাকা কেজি। দর্শক, এটা স্বাভাবিক বড়। আর বাটা কত করে?
বাটা সস্তা 160 টাকা কেজি।
সিলভারটা মনে হয় লড়তেছে, ওটা কত করে চাচ্ছেন?
এ ভাই বাটা কত? সিলভার 160।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
বাটা।
মোটামুটি সবগুলো দোকান আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই পাশটায় যাই, এই পাশটায় দেখি মানে চাপলা মাছ বিক্রি হচ্ছে। ভাই চাপলা কত করে?
100 টাকা পোয়া ভাই,
100 টাকা পোয়া। 100 টাকা পোয়া, মোটামুটি 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
দাম সারছে চাপলা মাছ 400 টাকা কেজি, 400 টাকা কেজি। এগুলো কি মাছ?
এগুলো পিয়ালি, খসল্লা, বোয়াল মাছ
পিয়ালি খসলা। দর্শক, খসলা মাছ অনেকদিন পরে দেখলাম, খুব দুর্লভ মাছ এই মাছ, খসলা মাছ পাওয়া যায় না। একটা বোয়াল দেখতেছি, কত করে?
যাই বেচতেছি 100 টাকা, 120 টাকা পোয়া, 100 টাকা পোয়া এরকম বেচতেছি।
ও আচ্ছা আচ্ছা, ওই বোয়ালটাও সহ একবারে।
এক পিস। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এখানে দেখতে পাচ্ছি ছোট মাছ কত চাচ্ছেন?
ছোট মাছ 80 টাকা পোয়া।
80 টাকা পাওয়া একটু। আর শিং মাছ
শিং মাছ 350 টাকা কেজি।
350, পাবদা
পবদা 400 টাকা কেজি।
টাকা কেজি। তো মোটামুটি মাছ আনছিলেন শেষের দিকে এখন না,
না, শেষের মধ্যে মাঝামাঝি আর কি।
মাঝামাঝি দিকে। ঠিক আছে, বিক্রি করেন। শিং মাছ এবং এগুলো কি মাছ? বাতাসি,
এগুলো মানে হলো বাসা মাছ, পিয়ালি মাছ, এগুলো।
পিয়ালি, পাশা, বাতাসি সব মাছ মিশানো। দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখি দাদা সিলভার কত করে?
দাদা খালি 80 টাকা কেজি।
খালি 80 টাকা, মাত্র 80 টাকা কেজি। দর্শক সিলভার মাত্র 80 টাকা কেজি, সিলভার মাছের দাম কম। মানে মাগুর দেখতেছি দেশি না চাষ করা?
দেশি।
দেশি। কত করে?
ওটা 1000 টাকা কেজি।
কাম সারছে দর্শক, মাগুর 1000 টাকা কেজি। তো মোটামুটি মাগুর খাওয়ার চেয়ে গরুর গোস্ত খাওয়া অনেক ভালো। মাগুর 1000 টাকা কেজি, এটা কে কিনবে আমি নিজেও জানি না। আর হচ্ছে শিং কত করে?
শিং 260,
আর জাপানি?
জাপানি 180।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। অনেক দাম, মানে এক কথায় দেশি মাছ হলেই মনে করেন যে তার কাম হয়ে গেছে। এখন প্রচন্ড দাম। এই পাশটা আমরা দেখি চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। চিংড়ি মাছ কত করে? চিংড়ি কত করে বেচতেছেন?
এটা ভাই 700 টাকা কেজি রাখলাম দাদা।
700 টাকা কেজি চিংড়ি। তো মোটামুটি 700 আর 600 আর 500।
হ্যাঁ, তিন রকমের চিংড়ি আছে।
কোথাকার চিংড়িগুলো?
এটা উল্লাপাড়া, এটা খুলনার মাছ সব।
খুলনার মাছ। আর সিলভার
সিলভার আমার দেশি 100 টাকা কেজি, 80 টাকা বেচবো না।
কত করে? সিলভার মাত্র 100 টাকা কেজি। মানে মাছের ভিতর সবচেয়ে কম দাম হলো সিলভার, এর চেয়ে কমে কোনো মাছই নাই, সবচেয়ে কম দাম। জাপানি কত করে চাচ্ছেন?
জাপানে 160।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা মোটামুটি আপনাদের মাছের দামটা একটু জানানোর চেষ্টা করলাম। তো মোটামুটি একটু দাম বেশি রমজান মাসে মাছের দাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হচ্ছে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।